হ্যালো বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে একটু অন্য রকমের ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ক তারিখ গো? পহেলা ভাদ্র, নাইনটিন্থ অগস্ট নয়, আজকে এইটিনথ অগস্ট।
নাইনটিন নাইন।
আজকে হচ্ছে বাংলা পহেলা ভদ্র, ভদ্র বলছি,
অভদ্র।
আজকে হচ্ছে ভাদ্র মাসের পহেলা, মানে এক তারিখ। তো আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে আজকের দিনে হচ্ছে পান্তা ভাত খাওয়া, মানে কালকে রান্না করে রেখেছিলাম, আজকে অরন্ধন। আজকে কিন্তু কোনো রকম রান্না বান্না হবে না বাড়িতে, আর কালকেই সমস্ত কিছু রান্না করে রেখেছি। একা হাতে যতটা পেরেছি করেছি। আর কি কি করেছি একটু চলুন দেখিয়ে দিই। আরিস আর আরিসের বাবা এই যে খেতে বসে গেছে এখানে, তো কি কি খাচ্ছে চলুন আমি কি কি রান্না করেছি দেখিয়ে দিই। ওরা দুজনে বসেছে, ওরা এখন খাক।
ভাত,
তারপর হচ্ছে আরিস বলবে কি খাচ্ছ বলো।
হ্যাঁ, ভাত, পটল ভাজা, করেলা ভাজা, বেগুন বেগুন ভাজা, আলু আলু পাতলা পাতলা চিপসের মতো, ক্যাবেজ, মাছ, রুই মাছ না,
হুম, আর ওই হ্যাঁ ওটা রুই মাছ, আর ওটা হচ্ছে
আর এটা
লঙ্কা, আর ওটা নুন।
লঙ্কা আর নুন। তো আরিসের বাবা আর আরিস এখন হচ্ছে খেতে বসেছে, ওরা খাক, তারপরে আমিও এবার বসে যাবো ওদের সাথেই। তো ওদেরকে দিয়ে দিয়েছি। প্রথমে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এ হচ্ছে আজকে আমাদের খাবার দাবার। তো আজকের দিনের থেকে একটু অন্যরকম ভাবছি, অন্যরকম রুটিন। আর ভেবেছি কোথায় যাব না যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। কোথায় নিয়ে যাই আরিসের বাবা দেখি এখন কোথায় নিয়ে যাবে গো?
বাইরে।
বাইরে নিয়ে যাবে, কিন্তু বাইরে কোথায় নিয়ে যাবে সেটা জানি না। আজকে হচ্ছে আমার একটা ননদিনীর সাথে কথা হলো, সোনালি, আমার মামার মেয়ে। তো সোনালি আজকে আমাকে হচ্ছে পান্তা ভাতের নেমন্তন্ন করেছিল। সোনালি হাই, তো পান্তা ভাত খাবে চলে এসো। সোনালিকে আমি নেমন্তন্ন করেছিলাম, তবে সোনালি কিন্তু প্রথম আমাকে ফোনটা করেছিল। তো প্রচুর ভালোবাসে আমাকে ফোনটা, বৌদিমণি তুমি চলে এসো পান্তা ভাত খেতে। তো আমি বললাম তুমিও চলে এসো। ননদিনীর সঙ্গে একদম রিলেশনশিপ অন্যরকম, খুব ভালোবাসে সোনালি। তো সোনালি আর সোনালি আজকে বলছিল বৌদিমণি তোমার ব্লগ পাচ্ছি না, সেই জন্য আজকে আরও বেশি করে আমি ব্লগটা করলাম। আমি বলছি না ঠিক আছে, আমার যে সমস্ত ননদিনীরা আছে, যেমন সুচিস্মিতা আছে, সুস্মিতা, তারপর হচ্ছে এদিকে সোনালি, সব আমার ব্লগ দেখতে প্রচুর ভালোবাসে আমি জানি। তো তাদের জন্য হচ্ছে আজকের ব্লগটা স্পেশালি, বাকি সবার জন্যই, কেউ কিছু মাইন্ড করবে না। তবে ননদিনীরা বলে তোমার ব্লগ পায় না, যেমন সোনালি আজকে বললো বৌদিমণি তোমার ব্লগ পাচ্ছি না। তো নর্মালি এখন দেখতেই পাচ্ছেন আমি একটু স্পিরিচুয়াল ভিডিওস দিচ্ছি, তো দেখছি আপনাদের তাতে সাপোর্ট আছে এবং আপনারা ভালো রকমই সেটাতে সাপোর্ট করছেন। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে সেই জন্য চলে এলাম। আর আশা করছি ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগবে। কোথায় যাচ্ছি না যাচ্ছি, আজকে কি করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। দুপুর বারোটা বাজছে, তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শুরু করলাম। এরপর খাওয়া দাওয়া শুরু করলাম বলতে ওরা খাক, তারপর আমি খাচ্ছি। আর আরিস পুজো টুজো করে নিয়েছে, আমাদের আজকে তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো চলুন পরে আবার আসছি, দেখা হচ্ছে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কি করবেন বন্ধুরা, একটা লাইক করবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুব খুব ভালো লাগে। তো চলুন একটু পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা বলেছিলাম যে আজকে একটু বেরোবো, তো এখন হচ্ছে বেরিয়েছি। তো এখন হচ্ছে বিকাল কটা বাজে এখন? সাড়ে চারটে। তো সাড়ে চারটে বাজছে। আর এটা এসছি হচ্ছে এখানে একটা নিয়ার বাই ভালো শপিং মল, সেখানে এসছি কিছু কেনাকাটা করার ছিল। একটা ঘড়ি একটু খারাপ হয়ে গিয়েছিল, তো সেটাকেও আজকে ভাবছি ঠিক করে নেবো। দেখি কি কি করি, সবটাই আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকবেন।
চলে এসেছি ওয়ার্ল্ড অফ টাইটানে। আর এখানে আমার ঘড়িটাও একটু ঠিক করে নেব, কারণ ব্যাটারি শেষ হয়ে গেছে, মনে হয় বন্ধ হয়ে গেছে ঘড়িটা। আর কোথাও গেলে ঘড়ি পরলে বেশ ভালো লাগে, টাইম দেখার জন্যই বেশ ভালো লাগে। মোবাইলটা বের করে বের করে টাইম দেখতে ইচ্ছে করে না। আর এদিকে আরিসের বাবার জন্য কিছু একটা দেখে নিলাম।
বাবা আজকে নতুন ঘড়ি নিচ্ছে।
তো এই যে এখানে কি কিনলাম বাড়িতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এখন একটুখানি আর অন্যদিকে যাব, সেদিকে দেখি কি হলো। এরপর চলে এসেছি হচ্ছে প্যান্টালুন্সে। এরপর প্যান্টালুন্সে যাব। তো প্যান্টালুন্সে কিছু কেনাকাটা ছিল, দেখি কি কি কেনাকাটা করি বাড়িতে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমি ভাবছি ও আয়না দিকে কে আছে। এইখানে জামা কাপড় আমার দারুণ লাগে, কোয়ালিটিটা এত ভালো, মানে কি বলবো, খুব ভালো লাগে। তো এইদিকে এখন হচ্ছে আমরা খেতে চলে এসেছি, কিছু খাবো, কারণ এখন হয়ে গেছে বিকালবেলা।
তো ব্যাকগ্রাউন্ডে তো কি পরিমাণ আওয়াজ দেখতেই পেলেন, কারণ ওখানে প্রচুর হাজার হাজার লোক আছে, সেই জন্যই এত আওয়াজ। আর সেই জন্য এখন ভয়েস ওভার করতে হচ্ছে, আর সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। তাছাড়া না হলে অন the স্পটই আমি কথা বলেছিলাম, ভেবেছিলাম আবার পরে ভয়েস ওভার করতে হবে। আর ভয়েস ওভার করতে একদম সত্যি মনের কথা বলছি ভালো লাগে না। অরিজিনাল কথা যেগুলো সেগুলোই দিতে ভালো লাগে, সেগুলো সবাই পছন্দও করে জানি, কিন্তু কিছু কারণে আমরা অরিজিনাল ভয়েসগুলো দিতে পারি না। ব্যাক সাইডে এত সাউন্ড আসে যেগুলো আপনাদের ভালো লাগবে না, সেই জন্যই ব্যাক সাইডের আওয়াজটা দিতে পারি না অনেক সময়।
যে আমাদের হচ্ছে খাবার চলে এসছে।
एक नहीं बहार
সামোসাটা ঠান্ডা হয়ে যাবে আরিস। সামোসাটা কিন্তু হেভি খেতে। একটা সামোসার দাম পঞ্চাশ টাকা, আমরা দশ টাকায় সামোসা খেয়েছি। বেঙ্গলে মনে হয় আমার বাবার বাড়ির ওখানে দশ টাকায় দাম।
বাপের বাড়ি আমার, তোমার যেটা শ্বশুর বাড়ি
গজড়ি।
বন্ধুরা, এটা বলতেই হবে, হ্যাঁ সবাই দেখছে। চলুন পরে আসছি।
সামনের মাসেই গণেশ পুজো, সেই জন্য কত সুন্দর সুন্দর গণেশের মূর্তিগুলো একবার দেখুন। এখন সব জায়গাতেই গণেশের ছবি।
তো এই যে এদিকে আইসক্রিম নিয়ে নিয়েছি, এদিকে আরিস বসেছে, আর এদিকে আরিসের বাবা বসেছে। যে আমরা, আমি আর আরিসের বাবা একটাই নিয়েছি, বেশি নিইনি। এখানে আইসক্রিমটা খুবই ভালো, ভালো লাগে খেতে, তাই এখানে খাই। তো কি বলবো, এখন ভিডিও বানাতে ইচ্ছে সেরকম করে না, কারণ চারিদিকের যা পরিস্থিতি, এখন বেশ কয়েকদিন ধরেই মনের মধ্যে একটা দ্বন্দ্ব। কারণ বলতে মেন কারণ তো একটাই, যে সবাই যে ঘটনাটা কলকাতার যে আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, যে নৃশংস ঘটনাটা ঘটেছে, সেটা নিয়ে তো যা বলার কিছু নেই। তো ওটা মনের ভিতরে একটা এমন হচ্ছে যেটাকে ভাষায় প্রকাশ করা যাবে না। কি বলবো, এই নিয়ে সত্যি খুবই মানে খারাপ লাগছে পড়তেও, কারণ এটা এমন এক নৃশংস ঘটনা, মানুষের মনকে উত্তাল করে দেবে। ঠাকুরের কাছে প্রার্থনা করবো খুব তাড়াতাড়ি যেন দোষীগুলো শাস্তি পায়, তাহলে মনে যদি একটুকু হলেও একটু স্বস্তির আসে। মনে তো শান্তি আসবে না, কারণ যে ধরনের ঘটনাটা ঘটেছে, তবুও দোষীগুলো যদি একটু শাস্তি পায় তখন হয়তো মনে একটু শান্তি হয়তো পাবো, যদি দোষীগুলো শাস্তি পায়। আর দোষীগুলো শাস্তি না হলে জানবো আইন বলে কিছু নেই। যাই হোক, আর বেশি কিছু বলছি না, কারণ মন মেজাজ তো ভালো না থাকলে যেহেতু ভিডিও বানাই সেহেতু ভিডিও বানাতে হচ্ছে, কিছু করার নেই। আর এই নিয়ে ভিডিও বানা বানানো উচিত। আমরা মেয়েরা যদি আমরা যদি এই নিয়ে একটু ভিডিও না বানাই তাহলে আর মানে কী করলাম, কি বলবো, জাস্ট ওটা নিয়ে কিছু বলার নেই।
এখন বাজে সাড়ে আটটা মতো, তো আমরা এখন বাড়ি চলে এসেছি।
তো চলুন বন্ধুরা, এরপর দেখে নিই কী নিয়ে এলাম আজকে। দেখো, ও দেখাও এদিকে,
খুলে দেখাই, দেখাই,
না আস্তে আস্তে দেখবে লেগে যায়। তো আমার ভীষণ পছন্দ হয়েছে। ঘড়ি তো এমনি ছিল, কিন্তু এটা একটা নেওয়া হলো, ওর বাবার হাতে বেশ এটা মানিয়েছে, ভালো লাগছে। আর এমনি অফিস গেলে সব সময় কিন্তু এই ফোনটা ইউজ করতে পারে না, তো সেই জন্য
কেটে দিবে।
তো এই দেখুন ঘড়িটা,
একটু উল্টো দিকে ধরেছি আমি, ছাড়ো আমি দেখছি।
এটা তাকিয়া। ও মা, এটা তাকিয়া আমার টেডির জন্যে।
তো এই যে, হ্যাঁ হ্যাঁ না ওইটাতেই রাখবে ঘড়িটা, এখন থাক এটাতে, বা পড়ে যাবে যখন আবার রেখে দিতে হবে, যখন আবার।
এক
দাঁড়াও একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে। তো এই দেখুন বন্ধুরা ঘড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নে তুই পর, হাত লেগে যায় না নিচে।
আমার তো ঢিলা হবে নো ডাউট,
এই তো আর এই হচ্ছে পড়েছে,
আমার তো লুজ হচ্ছে। এই দেখ।
ঠিক আছে। তো এই দেখুন বন্ধুরা এই জামাটা নিলাম, এটা হচ্ছে তো মেনলি এটার জন্যই যাওয়া, তো এটা নিয়েছি। এটা কী জন্য নিয়েছি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব কী কারণে নিলাম, আর ড্রেসটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি সবাই লাইক কমেন্ট করবেন। Thank you so much for watching.